হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাব ওই নিচে।
যে পারবো
এভরিওয়ান, এখানে যাব আমরা নিচে পানি তুলতে। তো আমরা যাচ্ছি তিনজন। জুয়েল ভাই, এই ট্যাঙ্ক নেওয়ার পরে কিরকম আপনার উপভোগ করবেন এটা একটু বলবেন আপনি কাইন্ডলি।
উপভোগ কোন জায়গা, কোন বিষয়?
আপনি যে এত নিচ থেকে যে পানি তুলবেন, তো আপনার ফিলিংসটা কেমন লাগবে সেটা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
অসাধারণ।
আগে কক্সবাজার যাই,
কক্সবাজার। ওই
দূরে যাবে, আয় আয়। হ্যালো, কথা কেন? ওখানে সোনা পাথর আছে, সোনা পাথর, ঠিক আছে, ওইটা আমরা দেখতে দেখতেছি।
চুনা পাথর,
আর ইসা মাছ খামু কাঁচা যেটা।
ইসা মাছ। ও আচ্ছা, দেখছো কত সুন্দর ভিউ।
আজকে বেতার লইলে না হয় তার হেনতে কুটটা।
না হইতে পারো। জুয়েল ভাই আজকে মাথা নষ্ট। আইজল ভাইয়ের পোয়া। জাকির, তোমার ফিলিংস কি?
আমার ফিলিংস হচ্ছে গিয়ে,
ভদ্রভাবে কথা বলো, ভদ্রভাবে।
হ্যালো গাইস, তো আপনাদের মঞ্চে সেই ডক্টর জাকির নায়েক উপস্থিত। তো আমরা যাচ্ছি এখন ঝর্ণাতে পানি আনতে।
হ্যাঁ,
তো ঝর্ণাটা দেখাও লোক। ওই নামাই।
ওই তো এখানে
তো এটা কয় ফুট উঁচু হবে?
নিচে হবে যে না হলে তো 1000 ফুট হইব।
1000 ফুট। তো ওইখানে আরো সুন্দর ভিউ আছে, দেখাবো।
আমার দেখা ধর, আমি কিছু বলি।
আচ্ছা, তো হ্যালো গাইস, গাইস মাই
পানি আনতে শোনেন,
তো আজকে দুইটা অলরেডি আমরা তিনজনের তিনটা টাঙ্কি নিছি। প্রায় একটার ওজন নিতে পারবে, লুট নিতে পারবে প্রায় 10 লিটারের মতো,
এখান থেকে পানি আনতে হলে
20 litre.
Sorry 20 litre. So আমরা যাবো নিচে, যাওয়ার পরে ফিলিংসটা আপনাদেরকে জানাবো যে এত নিচে যাচ্ছি কেমন লাগে আমাদের ফিলিংসটার, কষ্ট কত কত কষ্ট।
এখানে বেশিরভাগ
তুমি বলো কিছু।
এখানে যাওয়ার আগে আগে সেনাবাতি জর্দা পানি খেয়ে যেতে হবে।
হ্যাঁ, কি দিয়ে?
সেনাবাতি জর্দা না হলে
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ভিউটা দেখাও, আর ওই চারিদিকের ভিউটা দেখাও জাকির,
অসাধারণ বিন্দু আকাশ জীবনে দেখছো তোমরা? দেখাও।
দেখাও দেখাও। জুয়েল ভাই কি কইছে দেখাও।
Look is very smooth.
Very very light.
আল্লাহ রে, এই রাস্তা উঠবো কেমনে? আমি প্রথমবার যাচ্ছি। এই দুই ডক্টর নায়ক দুইজনের আগে উঠেছে অনেকবার, Zakir Naik, doctor Jewel Naik, তারা সবসময় উঠে থাকে এখানে।
Doctor Zakir Naik. তো হ্যালো গাইস, তো এই যে আমাদের বান্দরবনের রিসোর্ট, তো ওয়াও আগারং না, এটা আমরা যেটাতে কাজ করি, আমরা যেটা থাকি, এটা হচ্ছে আগারং।
আর আর
তো এই যে এটা হচ্ছে যে মিরিঞ্জা ইকো রিসোর্ট।
মিরিঞ্জা আসলে রাস্তা
তো দেখেন ওই যে ওইগুলো আমরা তৈরি করছি বলতে ওইগুলোতে কাজ করছি।
সূর্য তো দিক যাইব না।
এই যে এগুলা, এই দুইটা আরো আছে উপরে, ওইটাতে কাজ চলতেছে।
আসলে যে পরিমাণ গভীর, আপনারা যদি কখনো আসেন এই আগারং রিসোর্টে তাহলে দেখতে পারবেন।
তো আপনাদের
আপনারা কাইন্ডলি নিচে নামবেন, যদি কাইন্ডলি নিচে
দাঁড়া, তো এই যে পেয়ারা গাছ পাহাড়ের ভিতর, পেয়ারাগুলো অনেক স্বাদ।
শেষ করো।
যদি কাইন্ডলি কখনো নিচে নামেন তাহলে দেখতে পারবেন যে এটা কত পরিমাণ নিচু। একটু রাস্তাটা দেখাও। আমরা এখন এই এদিক দিয়ে নামবো, আবার এদিক দিয়ে উঠবো এই পানির ট্যাঙ্ক নিয়ে, এই আল্লাহর দেওয়া পানির ট্যাঙ্ক নিয়ে আমরা এখন এদিক দিয়ে নামবো, আবার উঠবো। দেখো কত সুন্দর ভিউ, দেখাও। আর এই যে কত সুন্দর আল্লাহর দেওয়া গাছপালা, প্রকৃতির অশেষ ও মাই গড, রহমত। আমি তো পড়ে যাচ্ছিলাম। কি জুয়েল ভাই, কিসের গানে যাচ্ছ তুমি? আল্লাহ রাখি রাস্তার অবস্থা। এই দিক দিয়ে স্লিপ খেয়ে পড়ছিল, তোর জুতো খুলতে
এই তো না কাহিনী সে তোরা দেখাই। তো আমরা এখানে আরো এক সপ্তাহ আগে একজন মানে পাইপ মিস্ত্রি, পাইপ ওয়ারিং মিস্ত্রি, ও এই পাইপটা টানতেছিল ওই নিচে মোটরে ওইখানে।
গ্যাস লইছিল না গো
তো ওইদিকে একটা
সুড়ঙ্গ
সুড়ঙ্গ আছে,
কুয়া ঝর্ণার
কুয়া লোকেট
ওইদিকে পড়ে গেছে, বিস্তারিত কর।
এদিক দিয়ে পড়ে একবারে নিচে চলে গেছে। সাথে একটা পাথরও গিয়েছিল, তো পাথরটা আল্লাহ মাফ করছে, ওর শরীরে পড়ে নাই, হাতে গিয়ে পড়ছে। ও এখনো অসুস্থ দিন আছে, প্রায় আজকে এক সপ্তাহের মতো হয়ে যায়। তো ওই তো নিচে মানুষ দেখা যাচ্ছে, দাঁড়ান আমি আপনাদেরকে জুম দিয়ে দেখাচ্ছি,
ওই মানুষগুলা দেখা, ও নিচে মানুষগুলা। হটস্পট চালু কর।
দেখা যাবে কিনা জানি না। এই তো একবারে মিডল পয়েন্টে, এই যে এই তো ওই জায়গাটাই, কই কই এই জায়গাটা, এই জায়গাটাই। তো আমরা নিচের দিকে হাঁটি। রাস্তা খুবই কঠিন, পাহাড়ের যেহেতু রাস্তা। তো আপনার যদি কখনো এই রিসোর্টে আসা হয় বা বান্দরবান আসা হয়, আপনারা এখানে আসা ভুল করবেন না। মানে আসার দরকার, পাহাড় যেহেতু আল্লাহর অশেষ নিয়ামত, তো এই পাহাড়ে আসার দরকার, কারণ এই পাহাড়ে অনেক কিছু লুকিয়ে আছে যা আমরা জানি না। ট্যাপটা হয়েছস? এত দূরে মেলা দিছি। তো আমরা এই উপরে কাজ করি, আমরা এখন নিচে যাচ্ছি এখনো। আমরা রওনা দিছি প্রায় অলরেডি 5 মিনিট, 5.5 মিনিট 27 সেকেন্ড আর কি, 5 মিনিট 33 সেকেন্ড হয়ে গেছে। তো এখনো নামছি। জাকির এদিক দিয়ে পানি নিয়ে উঠতে খবর যাবো বাবা। আল্লাহ গেছিলি যে জোরে মেলা দিছি, মাত্র এতটুকু গেছে।
আমার মাথা গরম ভাই, আমার লগে গরম যাইবো মানে পুরো সাইডটা মিলে ফেলাই দেন আমরা।
জুয়েল ভাই আর জাকির নায়েক গরম।
না না
ভাঙা ভাই
দেখো না, এটা আমার আমার না,
অসম্ভব সেই।
আচ্ছা, নিচের কি সুন্দর ভিউ।
10টায় রওনা দিছি।
এখন যে গভীর নিচে এখন ঠান্ডা লাগবে ভাই।
হ্যাঁ, ঠান্ডা অলরেডি লাগা শুরু করছি কিন্তু।
আচ্ছা।
এই যে বৃষ্টির সময় এদিক দিয়ে পাহাড় থেকে পানি নামে।
এই যে টাইসি সিঁড়ি পড়ে গেছে।
এনে পড়ছিল।
না বড়া, ওই যে দেখ, আমি তো যাই না, এদিকে লোক এদিকে দেখা।
এই যে এই যে এই যে।
নাকি আমরা এদিক দিয়ে নামা না?
ওই যে আমি দেখাই প্রথম, এই যে এন্টিকা ওই এই পাথর আমি তো শোনো, কিন্তু নিচে যে গভীর বেড়াল সব পাথর।
হ্যাঁ, ওই তো পাইপ দেখা যাইতেছে
হ্যাঁ, ওই গাছটা পড়ে গেছে, এই গাছটা পড়ে গেছে, এই গাছটাতে জি খাড়া নিচে এমনি এমনি পাথর।
ডাইরেক্ট। আল্লাহ,
বেশি একটা খাড়া দেখা যায় না, কিন্তু খাড়াটা কিন্তু প্রচুর।
প্রচুর পরিমাণ, প্রচুর।
এই যে এটা পুরো ভিউ দেখা বেড়া।
জাকির এনার একটা ছবি তুলি।
সবই না রাত বেড়া আইতে সময় বড় সুন্দর ছবি আইতে সময় রে ভাই।
না না জাকির, সুন্দর ভিউ হইতেছে, অস্থির ভিউ হইতেছে। আমি তার কইছি অস্থির ভিউ হইতেছে, ব্ল্যাক ব্ল্যাক অস্থির ইয়ার আইতেছে।
দে আমার একটা ছবি আছে।
একজন যে কোনো, আচ্ছা হ্যাঁ দাঁড়া দাঁড়াও,
ভিডিও করছ?
ভিডিও চলতেছে।
ঠিক আছে,
একজন দাঁড়া, জাকির দাঁড়াও। এরপর
ক্লিয়ার দেখা জানি।
না ক্লিয়ার না, এটা হচ্ছে ব্ল্যাক। বোতলটা লই এবার এবার ধরে রাখ। অলরেডি আমরা এখানে নামছি প্রায় 10 মিনিটের মতো হয়ে গেছে, এখন নামতে আছি। আল্লাহ জানে এই পানি নিয়ে গিয়ে আমরা উঠতে পারি কিনা। আপনারা দোয়া করবেন যে আমরা খুব শীঘ্রই এবং কি খুব সহজে যেন উঠতে পারি। এই যে এই জায়গাটাই পড়ছে গায়েস, এই জায়গাটাই পড়ছে গায়েস, গাইস এই জায়গাটাই পড়ছে, পাইপটা জায়গায় পড়ছে একটা মানুষ। এই উপর থেকে দেখাও, জুম করিস না তাহলে বোঝা যাবে না। হ্যাঁ ওই উপর থেকে। আল্লাহ তুমি হেদায়েত করো, হেফাজত করো, এবং কি আমাদেরকে হেফাজত করো আল্লাহ। হ্যালো হ্যালো, কি এখন ডাইনি মুজরা যে জীবনটা শেষ। এখানে আসছি একটা কাজের উদ্দেশ্যে রিসোর্টে। তো রিসোর্টটা অলরেডি আল্লাহর রহমতে কাজ চলতেছে উপরে, প্রায় 50% শেষ, 50% শেষ হয়ে গেছে, আর 50% আছে। আশা করি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আগামী 10-15 দিনের মধ্যে হয়ে যাবে। না হবে না, চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করো।
আপনারা এখানে আসবেন, আপনারা যদি এই পাহাড়ের মধ্যে আসেন তাহলে খুব একটা মানে প্রকৃতির ফিলটা পাবেন, এবং এই গুহায় গিয়ে যদি আপনারা গোসল করতে পারেন জীবন ধন্য হয়ে যাবে।
তো দেখেন কলা গাছ।
আপনারা যদি আসেন একবার, আমরা তো অনেকবার করেছি, যদিও এর আগে একবার আসি নাই। জুয়েল ভাই কিছু বলেন না ভাই।
আমি আমার নাম তো
হ্যাঁ, নামতেছি এখন।
এবারে আমার গান চলতেছে, কারা
চলুক না।
ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি আমরা, দেখতে পারবেন কতক্ষণ পরে।
হ্যাঁ হ্যাঁ
পাথর
তো এই পাহাড়ে একটা জিনিস সব থেকে বেশি দেখা যায় বাংলাদেশের পাহাড়ে, সেটা হচ্ছে যে কলা গাছ।
কলা
এই কলা গাছ হচ্ছে এই পাহাড়ের অন্যতম একটা কি
ঐতিহ্য।
সৌন্দর্য, সৌন্দর্য বৈচিত্র্য। এই কলা দিয়ে সারা বাংলাদেশ কি সেল দিয়ে থাকে এবং আমাদের চাহিদা মিটাই থাকে আলহামদুলিল্লাহ। তো পাহাড়ের যে কলাগুলো আসলে এনে পড়ছিল,
হ্যাঁ, ওই যে ওই দিকে না,
তো এই পাহাড়ে কি জানি করে বলেছিলাম, ভুলে গেলাম না। এই পাহাড়ের কলা গাছ, কলাগুলো অনেক ভিটামিন হয়ে থাকে। ভিটামিন নাকি হয়, ভিটামিন তো
ওই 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 দেখ না, এনে কি একটা দৌড় দিছে।
আমি সব
ওই ওই যে
যাকে দেখা এনে ভিউটা কি ওয়াও।
সেই ভিউ বেড়া, ডিএসএলআর লইয়া ছবি তুললে বিশেষ করে ডিএসএলআর।
তুলতে একটু
ওরে আমাদের সুবলঙ্গের মতো পাহাড় দেখ না, কত সুন্দর পাহাড় বেড়া, সেই বেড়া।
না আর অনেক কিছু।
এটা তো সাই বেড়া,
রাঙামাটি সুবলং, আপনারা কখনো যদি রাঙামাটি সুবলং পাহাড় যদি না যেয়ে থাকেন বরকল উপজেলা, তাহলে অবশ্যই যাবেন, কারণ ওইখানের পাহাড়গুলো অনেক সুন্দর। কারণ হচ্ছে যে ওইখানের পাহাড়গুলো অনেক উঁচু উঁচু, আর সাথে হচ্ছে যে ওইখানে লেক আছে, কাপ্তাই লেক। তো আপনারা যাবেন, যাওয়ার জন্য অনুরোধ রইল। এবং বিশেষ করে আপনারা যদি বান্দরবান এসে থাকেন কখনো, সামনে যদি কখনো আসেন, তাহলে আগারং রিসোর্টটাতে আসা কখনোই ভুল মিস করবেন না, কারণ এই রিসোর্টটা অনেক সুন্দর এবং এখানের আচরণ, তারপরে হচ্ছে নিয়ম নীতি, তারপরে আর কি
রুমগুলো অনেক ভালো, ভালো সার্ভিস দেয়।
অনেক ভালো, অনেক সুশৃঙ্খল, তারপরে খানা দানা অনেক অনেক ভালো, উন্নত মানের। আপনারা আসবেন। আমরা এই তো প্রায় চলে আসছি কুয়াতে। এদিক দিয়ে ঝর্ণার পানি পড়ে যখন বৃষ্টি হয়, আর এদিক দিয়ে পানি
পানি দেখছিস মাটি কি ঠান্ডা,
ঠান্ডা মানে এই যে পানি পড়ছে, এই যে পানি দেখা ঝর্ণা, হ্যাঁ একটু পাচ্ছি দেখা। এই যে এগুলো মাটি চিরে, মাটির বুক চিরে পানি বের হচ্ছে। আমাদের একটা গজলে আছে, ইসলামিক গজল সঙ্গীতে, ওই সামনে নেহেন পানি পড়তেছে।
উপরে উপরে ওই জন্য দেখ এই নো কেমনি মাছ টাইপ আমার এটা বোঝা।
পাহাড়ের বুকে দিল ঝর্ণা, সাগরের বুকে দিল কান্না। তো আমরা চলে আসছি।
ওরে
ওয়াও, তুই তুলতে
হ্যাঁ
এই যে কুয়া, কুয়ার পানি, কি পানি দিয়ে নিতাম না মোটর।
না, এটা তো মোটর।
ওরে ভাই, সিগারেট মিগেট খাই লুটকেছে মানুষ।
তোরা ছবি ইন তুলছিলি? Wow, beautiful. অস্থির। ক্যামেরা ভিজাই দিস না আবার আমার দেখা। তো আপনারা যদি কখনো আসেন এই জায়গাটা কখনো মিস করবেন না, কারণ হচ্ছে যে এটি আল্লাহর রহমতের পানি। এই পানিটা আপনার এই যে মাম পানি আছে তার সাথে তুলনা করা যায় এবং কি তার থেকে ভালো হতে পারে, কারণ হচ্ছে যে এটা আল্লাহর পাহাড়ের বুক চিরে পানিটা এসেছে। ঠিক আছে গাইস, তো পানি এটা এখন আমরা নিব, আমাদের ট্যাঙ্কে ভরবো, আপনাদেরকে এটা আমরা দেখাবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ শুকরিয়া করে নি প্রথমেই।
আগে ধুয়ে ফেলাবো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে দুধ হবে।
আগে নিচে যা, নিচে যা, দাও যাও।
আচ্ছা ঠিক আছে।
এখানেই সমস্ত পাওয়া যায়।
হ্যাঁ, এখানে আবার আল্লাহর রহমতের একটা ইচা মাছ,
এনু ইসা মাছ করতে আয়, আমি দুঃখে বাঁচি না। ইসা মাছ দিই বুঝি কই ইসা মাছটা পাওয়া যায়।
চিংড়ি মাছ বলে।
এনু কেমনি ইসা মাছটা আইবো আমার বুঝা বন্ধু দেখ।
আমি হাত দিয়ে পারছি।
আচ্ছা এনু কেমনি ইসা মাছটা আইবো আমার বুঝাও, কই থেকে আইবো এটা ইসা মাছ?
বিসমিল্লাহ করে শুরু করি। ট্যাঙ্কটা বসেনি, একটু দূরে যা, এই উপরে যা, উপরে যা। এই ভিউটা দেখাইছস? দেখেন এই ভিউটা দেখাই।
হ্যাঁ সব দেয় বেটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু খাইনি, বসে খাইনি।
আমার একজনের একটা বোতল নিয়ে আইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বললাম না মাম পানি, মাম পানি ফেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটু স্টপ করি।
বক করে রাখলাম বিষয় আছে।
হুম চল।
দেখ জায়গা তো আমার মিথ্যা কথা সত্যি কথা বানাই।
এই বেটা ইয়া চলতেছে।
বক্কর, এই সময় তোমাকে আমরা খুব মিস করতেছি, কারণ হচ্ছে যে তোমার যে চাপাগুলো আছে সেই চাপাগুলো আমরা মারতে পারতেছি না।
খুব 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 মিস করতেছি।
তো তুমি যদি এখানে থাকতে অবশ্যই আমরা একজন চাপাতি পেয়ে যেতাম। এবং হ্যাঁ কি বলবো, আর সময় জায়গাটা যতটুকু এনজয় করতেছি তার থেকে আরো বেশি এনজয় করতে পারতাম। আমার এই বক্কর এই যে সব পেট ব্যথা বানাই তৈরি একটা বলা হয় পেট ব্যথা ছাড়া আর হেয়ার ফেমাস হয়ে যেত। যে জায়গা দেবো সেই জায়গার ভিতরে হ্যাঁ নাম হয়ে যাবে। তা আমার বলতে মানুষ হাসি তারে অনেক, মানে মন জোড়ায় তারে।
একটা গান তুলে দিব, র্যাপ গান
ভিডিও চলে পর্যন্ত চলা।
না। আচ্ছা
আল্লাহ জানে এই টেকনিকের লুড়ি।
বকরের গান।
এক্সটেনশন না
এক্স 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 টেন্টেশন, টেন্টেশন নাকি টেন্টেশন।
টেনশন। ইয়াল্লাহ এতক্ষণ ধরে বলতেছি বল না।
হেই আমি সবাই শিখা।
নিচে আমার পানি না কিচ্ছু কেমনি কি?
কোন মানুষ আবার ইসা মাছ আল্লাহ জানে।
গুলাকে?
হ্যাঁ?
গুলাকে?
কি গুলা?
গুলা, গুলা।
হ্যাঁ, ওই ব্লার হয়ে গেছে, ব্লার, ব্লার।
হ্যাঁ।
ক্লিক করতে।
এখন?
ঠিক আছে। তা কি পুরোটা বইরে নামে না?
বর, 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 বড়, পানি কষ্ট কষ্ট করে আনতেছ।
পাগে মি, আমার তো। পাগে মি, পাগে মি, পাগে মি, পাগে মি, পাগে মি। ও।
একটা ছবি তুলতে
ভিডিও।
এরকম না, এনে করে অন করবি। পরে আমার দিকে ধরবি, এই যে।
এইন্দাতে ঘুরে এরা, হিন্দা নেই, পাহাড় ধরে পার চলবি।
চল, চল, চল। চল, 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 চল। কটা বাজে?
ওরে বাবা গো। তো আমরা এখন চলে যাব আমাদের গন্তব্যে। তো মোবাইলটা নেই, আমি একটু এটা নিই। ভরপুর ভরা। এটা এনে রাখছে কাটা, আমারটা লয়ে গেছে, ওই যে আমারটা স্বপ্ন।
এটা লো, আমি এটা লইলাম।
হ্যাঁ?
এটা লো।
দে। আল্লাহু আকবার। রাসেল ভাই কল দিছে। আল্লাহ, এদের কি খবর, কি অবস্থা?
মইরা তো আমার ভিডিও করো।
ধর, দে। আল্লাহ।
মাথা
গাড়ি গাড়ি আনছিলাম এতক্ষণ, মাথায় নিয়ে নিছি। এই উপর যাইতে হইব। কি ভুল রাস্তা? রাস্তা ঠিক আছে বাবা, এ আজল ভাই? প্রথমবার আসছি তো এই রাস্তা দিয়ে, তো এই জন্য আর কি ওদের কাছ থেকে জিজ্ঞেস করলাম। ও মাই গড, তো অনেক উঁচু রাস্তা, যার কারণে আমি ভিডিও কেটে কেটে নিতেছি। আর মাথায় দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্ক, ওই উপরে যেতে হবে। ও মাই গড, উফ, উফ, ব্যথা কমা লাগতে হালকা লাগতে পারে। হার্ডওয়ার্ক করতে হলে অবশ্যই ব্যথা, ধৈর্য, সহ্য সব কিছু লাগবে। তো আমি একটা না নিয়ে আসতেছি নিচে থেকে, ওরা ওইখানে রেস্ট নিছে। তো আমি আবার আসবো একটু পরে, ভিডিও আবার অন করবো। আমি একটু রেস্ট নিব। রেস্ট নিতে চাইছিলাম, রেস্ট নিই নেই। মনে হচ্ছে যে একটা নিয়ে উঠে যাব, নামানো উঠানো বেশি কষ্টকর। তো ভাবতেছি একটা উঠে যাব। দেখেন এই যে রাস্তা, আমার শ্বাস যাচ্ছে আর আসছে, শরীরে ঘাম বেরিয়ে গেছে। এই যে উঠতেছি রাস্তা, আল্লাহু আকবার। আমার কাছে মনে হইতেছে আমি এভারেস্ট জয় করে নিছি। ওইখান থেকে পানি নিয়ে আসছি, ভিতর থেকে একটু আরেকটু আছে। ও, আমার সাথে যারা আছে ওরা কই এখন? আমি টান নিয়ে আসছি। ও বাবা, ওই এভারেস্ট জয় করছি, একটানা, একটানা, নাজিরা ডাইরেক্ট। হ্যাঁ। আল্লাহু আকবার। শরীর ভিজে গেছে আমি। হ্যাঁ, হ্যাঁ, ভিডিও বানা রাখতেছি। সেরা, সেরা। মামপানির থেকে সেরা। কোমর ধরছে। এভারেস্ট জয় করে লাইছে। ইয়ে! ও, গেঞ্জি ভিজালি। কই তারা? ওই তো।
এদিকে। মামা, একটা না, একটা না। কিছু কথা না, একটা না লইছি ডাইরেক্ট। ধন্যবাদ, ধন্যবাদ। খুশি না।
লাইভে আছে বর্তমানে।
ধন্যবাদ।